সামনেই তোমাদের স্কুলের টেস্ট পরীক্ষা এবং কিছুদিন পরে তোমাদের বোর্ডের ফাইনাল পরীক্ষা। 2026 সালে যারা মাধ্যমিক দেবে সেই সমস্ত বন্ধুদেরকে টার্গেট করে আমি আজকে তোমাদের জন্য বাংলা বিষয়ের দেখো এখানে একটা কোশ্চেন সেট দিয়েছি। এছাড়া আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও তোমাদের জন্য প্রতিটা অধ্যায় ধরে ধরে, অর্থাৎ কবিতা, গল্প, প্রবন্ধ কিংবা কোনি, এছাড়া যে সিরাজউদ্দৌলা, এছাড়া যে নির্মিত অধ্যায়, প্রবন্ধ রচনা কিংবা প্রতিবেদন বা তোমাদের যে রয়েছে সংলাপ, প্রত্যেকটা পার্টের আমি কিন্তু এখানে একটা ডিসক্রিপশন বক্সে উত্তর সমেত অ্যান্সার দেওয়ার চেষ্টা করব, সেগুলো তোমরা দেখবে। এছাড়াও অবশ্যই এই যে কোশ্চেন সেটটা দিচ্ছি, এই কোশ্চেন সেটটা যদি তোমরা ভালো করে পড়ে নিতে পারো, যারা মোটামুটি পাস মার্কস চাইছো আপাতত টেস্টে ভালো করে 50% কিংবা তার একটু উপরে পেতে চাইছো, এই কোশ্চেন সেটটাই যদি করে নিতে পারো শতভাগ নিশ্চিত তোমরা তাহলে মোটামুটি 50% প্লাস পেয়ে যাবে। এছাড়া যারা মোটামুটি টেস্টে একটু ভালো মার্কস পেতে চাইছো, অর্থাৎ 50% প্লাস মোটামুটি পাস মার্কস যেটা বলে, সেটাও যদি পেতে চাইছো তাহলে কিন্তু এই কোশ্চেন সেটটাই শুধু করে নাও, তাহলে দেখবে তোমাদের মোটামুটি এই যে টেস্ট পরীক্ষাটা রয়েছে, এই টেস্ট পরীক্ষাতে তোমরা সাফল্য পেয়ে যাবে। এবারে যদি তোমরা মাধ্যমিকে আরও এর থেকে বেশি নাম্বার পেতে চাও তাহলে কিন্তু আমাদের যে ডেসক্রিপশন বক্সে আমি আজকে তোমাদের জন্য একদম প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে, প্রতিটা পার্ট ধরে ধরে যেভাবে তোমাদের সামনে প্রত্যেকটা কোশ্চেন ও তার অ্যান্সারগুলো তুলে ধরেছি, সেইভাবে যদি তোমরা ফলো করতে পারো তাহলে বন্ধু কিন্তু তোমরা হুবহু কোশ্চেন কমন পাবে এবং ফুল মার্কস পেতে পারবে। তো চলো একটা একটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। প্রথমে তোমরা জানো যে 17টা তোমাদের এমসিকিউ থাকবে। তপনের মেসোমশাই কোন পত্রিকার সম্পাদক এখানে দেওয়া আছে, কিংবা ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে, আমি এর অ্যান্সারটা কিন্তু Pdf বক্সে দিয়েছি। নদের চাঁদ নদীকে দেখেনি কতদিন, এখানে অপশন দেওয়া আছে। যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কি না, এখানে কি ছড়িয়ে রইল সেখানে অ্যান্সারটা দিতে হবে। এছাড়া আফ্রিকাকে কে ছিনিয়ে নিয়ে গেল, এখানে অপশনগুলো দেখো, যেটা সঠিক হবে সেটাই হবে। এবার দেখো, হায় বিধি বাম মম পতি বক্তাকে বাঙালির সাংবাদিকদের বাবু কুইল ডাইভার্স বলেছিলেন কে? এছাড়া যার পোশাকি নাম স্টাইলাস তার নাম কি বা তার পোশাকি নামটা কি? এছাড়া যাদের জন্য বিজ্ঞান বিষয়ক বাংলা গ্রন্থ বা প্রবন্ধ লেখা হয় তাদের প্রথম শ্রেণীটি কি? এছাড়া তিনি আহারে বসেছেন, এখানে আহারে হলো কি? এছাড়া ক্রিয়ার সঙ্গে সম্পর্কযুক্ত কি রয়েছে, এটা সব বলতে হবে, তোমরা সব জানো। এছাড়া যেসব পদ মিলিত হয়ে সমাস হয় তাদেরকে কি বলে? একটি নিত্য সমাসের উদাহরণ দাও। এছাড়া রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি লিখেন, নোবেল পুরস্কার পান, এই বাক্যে নিম্নলেখ অংশটি কি? ছেলেটি এবার পড়তে বসবে, এই বাক্যটির পড়তে বসবে অংশটি কি? বিভিন্ন বাচ্যে আলাদা হয় কোন অংশটা, এখানে অপশন দেওয়া আছে, যেটা সঠিক সেটা। একটি সভা আহ্বান করো, এটি ভাববাচ্যে পরিণত করো। খুবই ইজি ইজি কোশ্চেন রয়েছে যেগুলো তোমরা পারবে। এছাড়া তোমরা জানো শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন মোটামুটি 4টার মতো থাকবে। এর মধ্যে তপন কথা উক্তিটি তাৎপর্য বুঝিয়ে দাও। এছাড়া হরিদার কাছে আমরাই গল্প করে বললাম কোন গল্পের প্রসঙ্গ উদ্ধৃতাংশ হয়েছে। এবারে ইহা যে কত বড় ভ্রম তাহা কয়েকটা স্টেশন পরেই তা অনুভব করিল, ভ্রমটি কি? ওরা ভয়ে কাঠ হয়ে গেল, তারা কি কারণে ভয়ে কাঠ হয়ে গিয়েছিল? এছাড়া নদের চাঁদ কত বছর স্টেশন মাস্টারি করেছে? এছাড়া আরও যেগুলো পাবে সেগুলো দেখো, পাবলো নেরুদার প্রকৃত নাম কি? এক কলঙ্ক পিত ঘুষিবে জগতে বক্তা কোন কলঙ্কের কথা বলেছেন? প্রলয় উল্লাস কবিতাটি কোন কাব্যের অন্তর্গত? অতি মনোহর দেশ, দেশটিকে মনোহর বলা হয়েছে কেন? রক্ত মুছি শুধু গানের গায়ে কথাটির অর্থ কি? আর যে তোমরা প্রবন্ধ থেকে পাবে সেটা দেখো, দার্শনিক তাকেই বলি, কাকে প্রাবন্ধিক দার্শনিক বলেছেন? কিংবা হারিয়ে যাওয়া কালি কলমে বর্ণিত সবচেয়ে দামি কলমটির দাম কত? এছাড়া 1936 সালে কলিকাতা বিশ্ববিদ্যালয় কি সমিতি নিযুক্ত করেছিল? এছাড়া বাংলা ভাষার প্রকৃতি বিরুদ্ধ একটি অনুবাদের উদাহরণ দাও। এছাড়া তোমাদের যে গ্রামার পার্ট থেকে 8টা করতে হবে সেটা দেখো, সমধাতুজ কর্ম কাকে বলে উদাহরণ দাও, বিভক্তি কাকে বলে, এবছর এগুলো বেশি ইম্পর্টেন্ট রয়েছে বন্ধু। এবারে তপন বইটা ফেলে রেখে চলে যায়, বইটা পদটির কারক ও বিভক্তি নির্ণয় করো। এছাড়া অলপ সমাস কাকে বলে এবং ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করো, বহুব্রীহি। এছাড়া সমাস শব্দের অর্থ কি? যে রক্ষক সেই ভক্ষক, এটাকে সরল বাক্যে পরিণত করতে হবে। এছাড়া উদ্দেশ্য প্রসারণের একটি উদাহরণ দাও। আন রথ তারা করি ভাববাচ্যে পরিণত করতে হবে। এছাড়া বাচ্য কয় প্রকার কি কি, মোটামুটি ধরে নাও 10টার মতো থাকবে, তার মধ্যে থেকে 8টা করতে হবে। তো চলো এরপরে লং পার্টগুলো তোমাকে একটা একটা করে দেখাচ্ছি। প্রথমে তোমরা জানো যে কবিতা কিংবা গল্প থেকে তোমাদের মোটামুটি একটা করে অ্যান্সার করতে হবে, যেটা 3 মার্কস থাকবে, দুটো দেওয়া থাকবে। প্রথমটা দেখো, পত্রিকাটি সকলের হাতে হাতে ঘোরে, কোন পত্রিকা, কেন সকলের হাতে হাতে ঘুরছিল? কিংবা কিন্তু পারিবে কি, কি পারা নিয়ে নদের চাঁদ সংশয় প্রকাশ করেছে, সংশয়ের কারণ কি? কবিতা থেকে যেটা পাবে তার প্রথমটা দেখো, দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, কাকে দাঁড়াতে বলা হয়েছে, মানহারা মানবীর সম্বোধনের কারণ কি? এছাড়া পঞ্চকন্যা পাইলা চেতন, পঞ্চকন্যা কারা, তারা কিভাবে চেতনা ফিরে পেল? এবং 5 মার্কসের যেগুলো তোমরা গল্প থেকে পাচ্ছ সেটা দেখো, বহুরূপী গল্প অবলম্বনে হরিদা চরিত্রটি বিশ্লেষণ করো। এছাড়া কেবল আশ্চর্য সেই রোগা মুখের অদ্ভুত দুটি চোখের দৃষ্টি, কে কার সম্পর্কে একথা বলেছেন, তার দৃষ্টিকে আশ্চর্য বলা হয়েছে কেন? এবার তোমরা কবিতা থেকে যেটা পাবে 5 মার্কসের জন্য সেটা দেখো, আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে, শিশুদের সব ছড়িয়ে রয়েছে কেন? শিশুদের সব দেখে কবির মনের প্রতিক্রিয়া কি হয়েছিল? এছাড়া তোমরা একটা কোশ্চেন দেখো, চিত্রের পতলি সমা নিপতিত মনোরমা, কাকে কেন চিত্রের পতলি সমা মনে হয়েছে, তিনি কেন নিপতিত হন এবং তারপর তার কি অবস্থা হয়েছিল? প্রবন্ধ থেকে অর্থাৎ যে বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা এবং হারিয়ে যাওয়া কালিকলম যেটা দুটো পার্ট রয়েছে সেই দুটো থেকে কি কি পাবে দেখো, এবছর যেগুলো ইম্পর্টেন্ট আছে। ফাউন্টেন পেন বাংলায় কি নামে পরিচিত, নামটি কার দেওয়া বলে উল্লেখ করা হয়েছে, ফাউন্টেন পেনের ইতিহাস বা এর জন্মের ইতিহাসটা বলো। বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা থেকে যেটা পাবে দেখো, কিন্তু বৈজ্ঞানিক সাহিত্যে যত কম থাকে ততই ভালো। কি কম থাকার কথা বলা হয়েছে সেই বিষয়গুলিকে পরিস্ফুট করো। তোমরা সিরাজউদ্দৌলা থেকে যেগুলো পাবে, এখানে দুটো দিয়েছি, দুটোই করে নাও, আশা রাখছি একটা তোমরা পরীক্ষাতে পেয়ে যাচ্ছ। প্রথমটা দেখো, আমার এই অক্ষমতার জন্যে তোমরা আমাকে ক্ষমা করো। বক্তা কোন বিষয়ে তার অক্ষমতার কথা বলেছেন, তার ক্ষমা চাওয়ার কারণ কি? এছাড়া সিরাজউদ্দৌলা নাট্যাংশে অবলম্বনে লুৎফা চরিত্রের বিশেষ দিকগুলি আলোচনা করো। খুবই ইম্পর্টেন্ট, এই কোশ্চেনটা এবছর পাবে আশা রাখছি। এবারে তোমরা কিন্তু যেটা কোনি রয়েছে, কোনি থেকে তোমরা জানো তোমাদের তিনটে দেওয়া থাকবে, দুটো অ্যান্সার দিতে হবে, তাহলে 2 5-এ 10 নাম্বার পাবে। প্রথম যে কোশ্চেনটা দেখো, এবছর বেশি ভেরি ইম্পর্টেন্ট, এটা পাবেই পাবে আশা রাখছি। জুপিটার ক্লাবে ক্ষিতীশের বিরুদ্ধে আনা অভিযোগগুলি কী ছিল? এগুলি উত্তরে ক্ষিতীশের বক্তব্যে কিভাবে প্রকাশ পেয়েছে তা নিজের ভাষায় লেখো। এছাড়া অবশেষে কোনি বাংলা সাঁতার দলে জায়গা পেল, কোনি কিভাবে বাংলা সাঁতার দলে জায়গা পেল তা লেখো। এছাড়া বিষ্ণুচরণ ধরের পরিচয় দাও, তার চেহারা ও খাদ্যাভ্যাসের বিবরণ দাও। এই তিনটে করে নাও, আশা রাখছি দুটো তো পাবেই পাবে, তবে যত টাফ কোশ্চেন হোক না কেন একটা অবশ্য কমন পাবে। এছাড়াও তোমরা কোনির যে চরিত্র কিংবা কোনি উপন্যাসের নামকরণের সার্থকতা, এগুলো যদি তোমরা একটু দেখে নিতে পারো তাহলে এখান থেকেও কিন্তু কমন পাবে। এগুলো আমি কিন্তু বাড়তি দিয়েছি তোমাদের জন্য, এর বাইরেও যেগুলো দেওয়া আছে সেগুলো কিন্তু Pdf থেকে পেয়ে যাবে বন্ধু। এখানে দেখো একটা আর চলিত বাংলায় অনুবাদ যেটাকে ইটুবি বলে, এটা 4 মার্কস থাকে, এখানে একটা দিয়েছি, খুবই ইজি রয়েছে, তোমরা এটা নিজেরা সলভ আউট করে নাও। যদি না পারো তাহলে কিন্তু আরও এক্সট্রা কিছু আমি তোমাদেরকে ডেসক্রিপশন বক্সে দিলাম, সেগুলোও দেখতে পারো। তোমরা প্রতিবেদন রচনা কিংবা যে সংলাপ পড়ে সেটা কিভাবে দেখো, মাধ্যমিকের পর কি বিষয় নিয়ে পড়বে এ বিষয়ে দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক সংলাপ রচনা করো। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট বন্ধু, এটা পড়বেই পড়বে। এছাড়াও আরেকটা রয়েছে, এটাও কিন্তু ইম্পর্টেন্ট, যে কোনো স্কুলে পেতে পারো, অর্থাৎ খুব ভালো কোশ্চেন, ট্যাগ কোশ্চেন একটা পাবেই পাবে আশা রাখছি। সেটা হচ্ছে বিদ্যালয়ে অনুষ্ঠিত প্লাস্টিক বর্জন বিষয়ে সচেতনতা শিবির, এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। অর্থাৎ এই দুটো কোশ্চেন যদি করে নিতে পারো তাহলে আশা রাখছি একটা তোমরা পেয়ে যাচ্ছ। এছাড়া প্রবন্ধ রচনা যেটা 10 মার্কস থাকবে, তোমাদের দেওয়া থাকবে 4টের মতো, উত্তর কিন্তু লিখতে হবে একটার, সেটা কিন্তু 10 নাম্বার থাকবে। অর্থাৎ এখানে তোমরা একটু বড় করে লিখবে এবং আপাতত চেষ্টা করবে 7-8টা 10টার মতো করে পয়েন্ট দিতে। যত পয়েন্ট বেশি থাকবে তোমাদের নাম্বারটাও ততটা আসার সম্ভাবনা থাকবে। এবং অবশ্যই তোমরা চেষ্টা করবে কিছু কোটেশন, কিছু ইংলিশ যে কোটেশন কিংবা কিছু কবিতার লাইন সেগুলো দেওয়ার চেষ্টা করবে। তো দেখো প্রথমে একটা দিয়েছি বিজ্ঞান ও কুসংস্কার, এবছর ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অনেক বছর এই কোশ্চেনটা আসেনি, আশা রাখছি পেয়ে যাবে এবারে। কিংবা একটি কলমের আত্মকথা খুবই ইম্পর্টেন্ট। এছাড়া উৎসব বা বাংলার উৎসব বা উৎসবে ধর্মনিরপেক্ষতা, একই টাইপের এটা তোমরা এইভাবে একটা রেডি করে নাও। মহাকাশ গবেষণায় সাম্প্রতিককালে ভারতের সাফল্য, অর্থাৎ এই চারটে যদি করে নিতে পারো আশা রাখছি একটা তোমরা কমন পাচ্ছ। বেস্ট অফ লাক বন্ধু, এইটুকু বলা ছিল। যারা পিডিএফটা ডাউনলোড করতে অসমর্থ হবে তাদের জন্য কিন্তু আমি ধীরে ধীরে প্রত্যেকটা কোশ্চেন আবার একবার স্লো মোশনে দেখিয়ে দিচ্ছি। তোমরা প্রয়োজনীয় সুবিধাতে তোমাদের ভিডিওগুলোকে দাঁড় করিয়ে করিয়ে জুম করে স্ক্রিনশট নিয়ে নিতে পারো, তাতেও তোমরা কিন্তু উপকৃত হবে। এই কোশ্চেনগুলো করে নাও বন্ধু, আমাদের উপর বিশ্বাস করে। আশা রাখছি এরই মধ্যে থেকে তোমরা সমস্ত কিছু কমন পেয়ে যাবে। যদি দু একটা কোশ্চেন কমন নাও পাও, তাহলে কিন্তু প্রতিটা কোশ্চেন প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে কবিতা, গল্প কিংবা প্রবন্ধ, এছাড়া কোনি ও সিরাজউদ্দৌলা প্রতিটা পার্টের কিন্তু বন্ধু আমি অ্যান্সার সমেত তোমাদের সামনে Pdf দেওয়ার চেষ্টা করেছি। সেই কোশ্চেনগুলো তোমরা দেখতে পারো। যারা একটু অ্যাডভান্স স্টুডেন্ট রয়েছে, যদি তোমাদের কিছু পড়া থেকে থাকে তাহলে সেগুলো দেখো, যেগুলো পড়ার নেই বা নিজে থেকে যেগুলো আগে থেকে পড়েছিলে সেগুলো তোমরা দেখতে পারো। এবং আমি এখানে যেগুলো দিয়েছি সেগুলো সবই ইম্পর্টেন্ট টাইপের কোশ্চেন, যে কোনো স্কুলে তোমরা টেস্টে পাবে। অর্থাৎ ফাইনাল এবং টেস্ট দুটো পরীক্ষাকে আমি কিন্তু টার্গেট করে এই সাজেশনটা তৈরি করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে, যদি তোমরা কোনো কারণে উপকৃত হয়েছো বলে মনে করছো, তাহলে অবশ্যই আমাদের যে চ্যানেল SR coaching সেন্টারকে তোমরা সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করো। এছাড়া অল নোটিফিকেশান অন করে রাখো, যাতে তোমরা যদি পরবর্তী ভিডিও আমরা দেই সাথে সাথে তোমাদের কিন্তু মোবাইলের স্ক্রিনে ভেসে উঠবে। এর থেকে যদি একটু বেশি সাপোর্ট করতে চাও তাহলে পাশে থাকা হাইপ অপশানটাও কিন্তু দিতে পারো, তাতে করে আমাদের ভিডিওটা একটু বেশি জায়গায় ছড়িয়ে যেতে পারবে। বেস্ট অফ লাক বন্ধু, সুস্থ থেকো, ভালো থেকো। আসবো অন্যদিন অন্য আবার কোনো একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।